আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো বত্রিশ সাইজের ব্লাউজ কাটিং। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি এক গজ পরিমাণে কাপড় নিয়েছি। এখানে আমার দুই ভাঁজ কাপড় রয়েছে, এখানে সতেরো ইঞ্চি আর এপাশে আমার এক গজ কাপড় রয়েছে। দুই ভাঁজ করা আছে কাপড়টি। তো প্রথমের কাজ হলো আমাদের বডির মাপ সতেরো ইঞ্চি নিতে হবে। সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে বেশি রাখতে হবে। মোট আমি আঠেরো ইঞ্চিতে দাগটি টেনে নিলাম। এখানে দু ভাঁজ কাপড় রয়েছে, মানে এখানে সামনের পাট পিছনের পাট দুটি কাপড় একসাথে রয়েছে। এখানে আমরা এক ইঞ্চি ছোট বড় করে নেব, তাহলে আমরা একবারে কাটিং করতে পারবো খুব সহজেই। এখানে আমার ঝোল হবে চোদ্দ ইঞ্চি। আমাদের সামনের পাটটি বড় দেওয়ার কারণ হলো আমাদের সামনের টেকি দিলে কাপড়টি ছোট হয়ে আসে। তো আমার চোদ্দ ইঞ্চি রেখে আমি বাকি কাপড়টি কেটে নিলাম, মানে আমার এক ইঞ্চি বেশি রয়েছে, এক ইঞ্চি আমার সেলাইয়ের জন্য। এখানে আমি দু ভাঁজেই চার ভাঁজ হয়ে গেল কাপড়টি। প্রথমে শোল্ডারের মাপ নিতে হবে। শোল্ডার হবে ছয় ইঞ্চি, মানে ছয় দুগুণি বারো ইঞ্চি। এখানে দু ভাঁজ কাপড় রয়েছে। আরমহলের জন্য আমি সাত ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এভাবে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। গলার জন্য আমি দুই ইঞ্চি দাগ টেনে নিলাম। লম্বায় আমি এখানে পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। গলার জন্য এখানে আপনারা গোল করলে গোল করতে পারবেন, চারকোনা করলে চারকোনা করতে পারবেন। তো আমি এখানে গোল করে কেটে নিলাম। এখন আমাদের দাগ অনুযায়ী আরমহলটি কেটে নিতে হবে।
পুটের কাপড় জয়েন্টগুলো কেটে নিতে হবে, কারণ ওখানে দুপাট কাপড় রয়েছে। এখন আমাদের কোমরের মাপ অনুযায়ী আমরা কেটে নেব। এক ইঞ্চি বেশি রাখতে হবে টেকিনের জন্য। তো আমার কোমর হবে ছাব্বিশ ইঞ্চি, তো আমি আঠাশ ইঞ্চিতে কেটে নিলাম। তো একটি পাট আমি সরিয়ে নিব। যেটি ছোট সেটি হলো আমার পিছন পাট। পিছন পাটের টেকিন আমি তিন তিন ইঞ্চি বরাবর তফাৎ রেখে দুটি টেকিনের জন্য চিহ্ন দিয়ে নিচ্ছি। এটি হলো আমাদের সামনের পাট। এখানে তাল পাট কেটে নিতে হবে সামনের হাতার জন্য। এই যে এক ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নিলাম তাল পাটের জন্য। এটি হলো সামনের পাট। এখানে আমাদের টেকিনের জন্য চিহ্ন দিয়ে নিতে হবে যেন দুটি টেকিন সমান হয়। আমি চার টেকিন দিয়ে ব্লাউজটি তৈরি করব। তো এখানে এখন আমাদের ইঞ্চি টেপটি বসিয়ে দেখতে হবে। এখানে নয় ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি। এভাবে দাগগুলো টেনে নিতে হবে টেকিনের জন্য। তো এই দাগটি আমরা আবার উল্টো দিক দিয়ে এভাবে ভাঁজ করব। ভাঁজ করার পর এভাবে আমরা চেপে দিলেই চকের দাগগুলো এভাবে দুটি টেকিনেরই চিহ্নগুলো হয়ে যাবে। এখন আমি চক দিয়ে আরেকটু দাগিয়ে নিচ্ছি, তাহলে দুটি টেকিনই সমান হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন সবাই শিখতে পারে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমি হাতার কাপড়টি আবারও ভাঁজ করে নিলাম। এখানে দুটি হাতার কাপড় রয়েছে। তো আমি এটি হাতাটি একটু লং দিব, থ্রি কোয়ার্টার না, আবার মানে হাত থেকে আমার দশ ইঞ্চি আমি হাতাটি দিব। আপনাদের পছন্দ মতো আপনারা হাতাটি দিতে পারেন। তো আমি দশ ইঞ্চিতে দাগটি টেনে নিলাম। আমার সেলাই করে নয় ইঞ্চি টিকবে।
হাতের কবজি বরাবর হাতাটি হবে। এখন এই হাতাটি ট্রেন্ডিং চলছে। তো এখানে আড়াই ইঞ্চিতে আমি দাগটি টেনে নিব। এভাবে ডাউন করে নিতে হবে রাউন্ড শেপ দিয়ে। আর হাতার ঢলা অনুযায়ী দাগটি টেনে নিব। এখানে আমি পাঁচ ইঞ্চিতে দাগটি টেনে নিলাম, মানে দশ ইঞ্চি। আমার নয় ইঞ্চি হাতা সেলাই করে টিকবে, এক ইঞ্চি আমি বেশি নিয়েছি। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল। তো আমি সেলাইয়ের ভিডিওটা দিতে পারিনি এই কারণে অনেক লং হয়ে যাবে। তো আমার চ্যানেলে আপনারা দেখতে পারেন, সেলাইয়ের ভিডিও আছে। আর আর অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাকে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। তো আমার ব্লাউজটি কাটিং করা হয়ে গেল। এই যে অল্প সময় অনেক সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই।